আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসআর গণিত শিক্ষালয়ে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের ৭৯ পৃষ্ঠার কাজ শিরোনামের অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি তোমাদের চতুর্থ অধ্যায় নিয়ে প্রাথমিক আলোচনা করেছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ৭৯ পৃষ্ঠার কাজ শিরোনামের অঙ্কগুলো করার পূর্বে তোমাদের মূল বইয়ের ৭৮ পৃষ্ঠায় একটু দেখো। এখানে উদাহরণ ১ এবং উদাহরণ ২-এ কি দেয়া আছে। এখানে দেখো, উদাহরণ ১-এ নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়, এখানে চারটি অঙ্ক দেয়া আছে এবং এটার সমাধানগুলো কিন্তু করে দেওয়া আছে। 8x হচ্ছে 8-এর সাথে কি x গুণ বা x এর, অর্থাৎ x এর 8 গুণ। এরপরে ২ নম্বরে দেখো a plus 5b হচ্ছে এর সাথে b এর 5 গুণের যোগ। এরপরে ৩ নম্বরে দেখো 3x minus 2 মানে হচ্ছে x এর 3 গুণ থেকে 2 বিয়োগ। ৪ নম্বরে হচ্ছে ax plus by by 4 অর্থাৎ a ও x এর গুণফলের সাথে b ও y এর গুণফলের সমষ্টি। তোমরা জানো যোগ মানে কি সমষ্টি, অর্থাৎ গুণফলের সমষ্টিকে 4 দিয়ে ভাগ। তো আমরা এইখানে ৭৯ পৃষ্ঠায় কাজ শিরোনামের যে অঙ্কগুলো এখানে দেখো, ১ নম্বরে দেয়া আছে যে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়, আমরা ঠিক একইভাবে কিন্তু এটা করতে পারবো। ১ নম্বরে এখানে দেওয়া আছে 7x, তাহলে এটা দ্বারা কি বোঝায় সেটা আমরা লিখব। এখানে লিখব যে এটা সমান কি x এর 7 গুণ, x এর 7 গুণ। অর্থাৎ এটা আমাদের বুঝে নিতে হবে যে 7x মানে x এর 7 গুণ, অর্থাৎ 7-এর সাথে x গুণ, এভাবেও বলা যায়। আর আমরা যে পূর্বের পৃষ্ঠার উদাহরণ দেখলাম, এভাবেও তোমাদের মূল বইয়ে যেভাবে করা আছে তোমরা এভাবে করার চেষ্টা করবে। অর্থাৎ 7x মানে হলো x এর 7 গুণ। এরপরে ২ নম্বর যদি একটু খেয়াল করি আমরা, ২ নম্বরে আছে 5 মাইনাস 4x, তাহলে এখানে আমরা এটাকে এভাবে বলতে পারি যে 5 থেকে x এর 4 গুণ 4 গুণ বিয়োগ, এভাবে আমরা এটাকে লিখতে পারি। এরপরে 3 নম্বরে দেখো, 3 নম্বরে আছে 8x plus 9, 8x plus 9। তাহলে এটাকে আমরা লিখব যে x এর 8 গুণ 8 গুণের 8 গুণের সাথে 9 যোগ। এরপরে 4 নম্বরে আছে দেখো, 4 নম্বরে আছে 2 বাই এক্স যোগ 3 বাই ওয়াই। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা এটাকে লিখতে পারি 2কে এক্স দিয়ে ভাগ এবং 3কে ওয়াই দিয়ে ভাগ ফলের সমষ্টি। 2কে এক্স দিয়ে ভাগ এবং 3কে ওয়াই দিয়ে ভাগ ফলের সমষ্টি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি পুনরায় দেখবে এবং এই অঙ্কগুলো অনুশীলন করবে, আশা করি তোমরা বুঝতে পারবে। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।